জামাতের উপর্যুপরি জুপুরি কৌশলে গত চোদ্দটি মাস ধরে প্রায় প্রতিটি ক্ষেত্রেই বিএনপি যেভাবে বিপর্যস্ত হচ্ছে যেভাবে মেজাজ হারিয়ে ফেলছে এবং যেভাবে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা কারণে অকারণে জামাতের বিরুদ্ধে বিষোদ্গার করছেন এবং তার বিপরীতে জামাত একেবারে খামোশ হয়ে আছে কোনো রকম কথাবার্তা বলছে না এটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে জামাতের কূটকৌশলের কাছে বিএনপির দৃশ্যত পরাজয় হয়েছে আপনি যখন একটা জায়গাতে যুদ্ধ হয় মৌখিক যুদ্ধ স্নায়ু যুদ্ধ সেই স্নায়ু যুদ্ধের মধ্যে যারা স্থির থাকতে পারে ধরে নেওয়া হয় তারা বিজয়ী আর যারা খুব অস্থির হয়ে যায় ধরে নিতে হবে যে তারা পরাজিত হচ্ছে তো সেই দিক থেকে গত চোদ্দো বা পনেরো মাস ধরে আমরা সেই বিএনপির শীর্ষ পর্যায়ে যারা নেতৃবৃন্দ রয়েছেন ইনক্লুডিং জন তারেক রহমান সাহেব তারা সকলে মিলে জামাতের ব্যাপারে তাদের যে মতামত জামাতের সঙ্গে ঐক্য করা না করা জামাতকে বন্ধু ভাবা বা শত্রু ভাবা আগামী দিনে জামাতকে কিভাবে মোকাবেলা করার জন্য কর্মকৌশল তৈরি করা হবে সেই বিষয়গুলো নিয়ে অন্তত দশ থেকে পনেরো বার তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করেছে কখনো তাদের মনে হয়েছে যে জামাতের সঙ্গে এই মুহূর্তে ঘাটাঘাটি করা যাবে না আবার একটু পরে মনে হয়েছে যে না তাদেরকে জলস্থলে অন্তরিক্ষে আঘাত করতে হবে প্রতিযোগিতা করতে হবে এবং তাদেরকে ছাড় দেওয়া যাবে না কখনও জামাতের প্রশংসা করার চেষ্টা করা হয়েছে আবার কখনও জামাতের সমালোচনা করা হয়েছে এবং খুব নিষ্ঠুরভাবে সমালোচনা করা হয়েছে উত্তরে জামা যেটা করেছে সেটা হলো নীরব থেকেছে তারা কখনও কোনো ব্যাপারে প্রতিক্রিয়া দেখায়নি জামাতের আমির লন্ডনে বেগম জিয়ার সঙ্গে দেখা করতে গেছেন আরেক সাহেব হয়তো দেখা হয়েছে এসে একেবারে সাধারণ মাত্রা একটা বক্তব্য দিলেন যে লন্ডনে গিয়েছিলেন এবং যেহেতু বেগম জিয়ার সঙ্গে দীর্ঘদিন রাজুত মানে রাজনীতি করেছেন তো নেহাত সৌজন্যতাবশত তিনি তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন আবার বাংলাদেশে উনি যখন অসুস্থ হলেন বিএনপির নেতৃবৃন্দ রয়েছেন তারা তার সঙ্গে দেখা করতে গেছেন জামাতের অন্য যে সকল নেতৃবৃন্দ হাসপাতালে ভর্তি হয়েছেন তাদের সঙ্গেও বিএনপির নেতৃবৃন্দ দেখা করতে গেছেন ইতিমধ্যে বেগম খালেদা যে যখন হাসপাতালে ভর্তি হলেন এভার হাসপাতালে এখনও তিনি সেখানে আছেন সেখানেও জামাতের নেতৃবৃন্দ গিয়েছেন কিন্তু এই সকল দেখা সাক্ষাত মোলাকাতের মধ্যেও তাদের মধ্যে স্নায়ুযুদ্ধ থেমে থাকেনি বিএনপি খুব ভালো করে বুঝতে পেরে আসে যে জামাত এখানে তিন থেকে চারটি টিম তৈরি করেছে এ টিম বি টিম সি টিম তো এ সকল টিম তারা তাদের পরিচয় গোপন রেখে কেউ হয়তো ছাত্র সংগঠনের মধ্যে কেউ হয়তো পেশাজীবী সংগঠনের মধ্যে কেউ হয়তো সাংবাদিকদের মধ্যে এমনভাবে মিশে আছে যে কোনটা জামাত কোনটা বিএনপি কোনটা এনসিপি কোনটা ইনক্লাব মঞ্চ বা কোনটা অন্য যে পেশাজীবী সংগঠনগুলো রয়েছে এটি তারা বুঝতে পারছে না বিএনপি এও বুঝতে পারছে না যে আওয়ামী লীগের সঙ্গে ভারতের সঙ্গে জামাতের কেমন সম্পর্ক আছে বিএনপি এও বুঝতে পারছে না যে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে জামাতের এই মুহূর্তে কেমন সম্পর্ক যাচ্ছে এনসিপির সাথে সম্পর্ক কেমন সেনাবাহিনীর সাথে সম্পর্ক কেমন তা নিয়েও বিএনপির মনে যথেষ্ট সন্দেহ নানা বেঁধে উঠেছে এর ফলে কি হলো প্রায় প্রতিদিনই বিএনপির যারা লোকজন রয়েছেন তারা মেজাজ হারাচ্ছেন অন্যদিকে জামাত এখানে কিন্তু প্রতিক্রিয়া তারা দেখাচ্ছেন না মানে রিয়াকশন দেখাচ্ছে না কিন্তু অ্যাকশন দেখাচ্ছেন এবং জামাতের একটার পর একটা অ্যাকশনে বিএনপি রীতিমতো তস নস হয়ে যাচ্ছে যেমন ধরুন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জামাতি অ্যাকশান সেই অ্যাকশনে প্রায় সব জায়গাতেই জামাত যে ভূমিধস বিজয় অর্জন করেছে তার সঙ্গে বিএনপি গোহারা হেরেছে এরপরে ধরুন পেশাজীবী সংগঠন প্রেস ক্লাব নির্বাচন এরপর বিভিন্ন সংবাদপত্রের সম্পাদক থেকে শুরু করে সাংবাদিকদের যে অংশটা পত্রিকার খবর নিয়ন্ত্রণ করে তো সেখানে নামকা আসছে বিএনপির লোকজন হয়তো আছে বা দাপট দেখাচ্ছে কিন্তু পত্রিকাগুলো জামাতের ব্যাপারে যে ভূমিকা পালন করছে এটি বিএনপি সামাল দিতে পারছেন না মিডিয়াতে একই অবস্থা মানে যেখানে টেলিভিশন টক শো থেকে শুরু করে সব জায়গাতেই মানে জামাত তাদের চতুর্থ টায়ার চতুর্থ স্তরের স্তরের যে নেতৃবৃন্দ রয়েছেন এবং নতুন নতুন মুখ এদের নামও কেউ শুনেননি এদের কৃতিপ্রভ দেখা যায়নি তাদেরকে পাঠাচ্ছেন এবং এ সকল জামাতি নেতাদের সঙ্গে বিএনপির শীর্ষ নেতারা অনেক সময় টকশোতে গিয়ে বসে ঝগড়া ঝাঁটি করে একটা ব্রিটিশ ঘটিয়ে এবং জামাতিটা খুব উপভোগ করছে ভীষণ রকম উপভোগ করছে জামাতের বেশ কয়েকজন শীর্ষ নেতা এর মধ্যে যারা ওয়াজিন রয়েছেন ওয়াজ করে বেড়ান কয়েকজন সংসদ সদস্য প্রার্থী হয়েছেন তারা বেশ কিছু বিতর্কিত মন্তব্য করেছেন যে আমার সেটা কিন্তু সামাল দিয়ে ফেলেছে কিন্তু বিএনপির যে সকল নেতৃবৃন্দ রয়েছে টিকন থেকে তেতুলিয়া পর্যন্ত এদের বেশিরভাগ প্রার্থী মূলত এখন জামাত বিরোধী হয়ে পড়েছে ভীষণ রকম জামাত বিরোধী হয়ে পড়েছে এবং তারা প্রকাশেই জামাতের বিরুদ্ধে কথাবার্তা বলছে আমি দেখলাম যে ডক্টর হেসান হলক মিলনের মতো মানুষ আন্দালিপুর রহমান পার্থর মতো মানুষ তারপরে অন্যান্য যারা আছেন মির্জা তো বলেই বেড়াচ্ছেন তো সবাই জামাতের ব্যাপারে যে মুখ খুলছেন এগুলো আবার তাদের বক্তব্যগুলো ভাইরাল হয়ে যাচ্ছে ইট মিন্স জামাত বিএনপিকে যথেষ্ট গরম করে দিতে পারছে উত্তেজনা তৈরি করে ফেলতে পেরেছে এবং বিএনপির মনে আতঙ্ক তৈরি করে ফেলেছে যে এই দলটি সব করতে পারে এবং এখন বিএনপির সব লোক প্রকাশ্য অপ্রকাশ্যে জামাতকে একটা গুপ্ত রাজনৈতিক দল হিসেবে আখ্যা দেয় আর সেই গুপ্ত রাজনৈতিক দলের যে শ্রদ্ধা আবরণে সারা বাংলাদেশে বিএনপি যে কী করছে আর জামাত যে কি করছে এটা কোনো পক্ষে বুঝতে পারছে না বিএনপির মিছিল বড়ো হচ্ছে মিটিং বড়ো হচ্ছে রাত বিরেতে তারা ঘুরে বেড়াচ্ছে আর জামাতের মহিলারা ঘরে ঘরে ঢুকে যাচ্ছে এই বিপুল সংখ্যক মহিলা কর্মী বিএনপির নাই এর বাস্তবতা দুই নম্বর হলো যে বিএনপির মেজাজ খারাপ করার জন্য বিভিন্ন জায়গাতে গিয়ে শুধুমাত্র চাঁদাবাস এই একটি শব্দ তারা বলে ফেলছে কখনো এবি পার্টির মাধ্যমে কখনও নুরুল হক নুরুর মাধ্যমে কখনো সেই চর্মনা পি মাধ্যমে কখনও তাদের নিজেদের চতুর্থ স্তরের যে নেতা রয়েছেন তাদের মাধ্যমে কখনো এনসিপির মাধ্যমে আবার কখনো কখনো সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছে তাদের মাধ্যমে যখনই সাদাবাস জালেম এই শব্দগুলো মানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে উচ্চারিত হচ্ছে অমনি বিএনপি মেজাজ হারিয়ে ফেলছে এবং বিএনপি বোঝানোর চেষ্টা করছে যে তোমরা আমাকে বা আমাদেরকে যত কথাই বলো না কেন যে গোপনে খোঁজা মারার চেষ্টা করছো এটা কিন্তু আমরা বুঝতে পেরেছি এর ফলে কি হলো এই ডিসেম্বর মাসে এসে যখন তফসিল ঘোষণা করা হলো তখন বিএনপি এবং জামাতের যে বিরোধটি এটি এখন রীতিমতো অহিনকুল দা কুমড়ার সম্পর্কের পর্যায়ে চলে গেছে আর এখানে কোনো বন্ধনও সম্ভব নয় অন্যদিকে বিএনপি প্রথমে আশা করেছিল যে তারা একটা বৃহত্তর রাজনৈতিক যাকে বলা হয় জোট গঠন করবে এবং জোটের সঙ্গী সাথে যারা আছে তাদেরকে একশোটি সিট ছেড়ে দেবে কিন্তু এখন এই পর্যায়ে এসে বিএনপি কাউকে বিশ্বাস করতে পারছে না একেবারে বিশ্বাস করেন কাউকে তারা বিশ্বাস করতে পারছে না তাদের কাছে মনে হচ্ছে যে তিনশোটি আসনে নিজেদের প্রার্থী তারা যদি পরাজিত হয় তবুও ভালো কিন্তু যারা জোট সঙ্গী তাদের জন্য কোনো একটা প্রার্থীকে অফ করে দেওয়া এই মুহূর্তে বিএনপি নিজেদেরকে মানে নিরাপদ মনে করছে না বেশিরভাগ আসনে বিএনপি প্রার্থী ঘোষণা করেছে আঠাশটির মতো পদে এখনও তারা প্রার্থী ঘোষণা করেনি কিন্তু এখন যে পরিস্থিতি হয়ে গেছে বিশেষ করে উসমান হাদির যে কুলিবিদ্ধ হওয়া বেগম জিয়ার অসুস্থতা এবং তারেক রহমান সাহেবের পঁচিশে ডিসেম্বর তারিখে দেশে ফেরা এই ঘটনার মধ্যে যেটা বোঝা যাচ্ছে যে বিএনপির আসলে এখন কোনো অপশন নেই টু ফাইট তাকে এ যুদ্ধে জড়াতেই হচ্ছে লড়াই তাকে করতে হবে আর লড়াই করার জন্য কখনই দেখা গেল যে রাজপথে যাদেরকে নিয়ে যুগপথ আন্দোলন করেছে আন্দোলন একটা জিনিস কিন্তু এই মুহূর্তে জামাতের সঙ্গে একটা সিমেন্টেড এবং রেজিমেন্টেড সঙ্গবদ্ধ একটি রাজনৈতিক শক্তি যাদের অর্থ আছে টাকা আছে কানেকটিভিটি আছে ঠান্ডা মেজাজ আছে তারপরে তাদের যাকে বলে অন্যের মেজাজ গরম করে দেওয়ার জন্য দেয়ার আর ম্যানি ম্যানি মেশিনস তাদের অনেকগুলো যন্ত্র আছে সেই প্রভাকাণ্ডা মেশিন দিয়ে তারা যে কোনো মানুষের মেজাজ গরম করে দিতে পারে তো এই অবস্থাতে বিএনপি মনে করছে যে এখন তাদেরকে মানে জলস্থলে অন্তরিক্ষে লড়াই করতে হবে জামাতের সঙ্গে এবং এখন তারা খুব হাড়ে হারে টের পাচ্ছে যে বিগত দিনে জামাতের সঙ্গে তাদের যে সম্পর্ক সেই সম্পর্ককে ভিত্তি করে কিভাবে বিএনপি দুর্বল হয়েছে আর কিভাবে সেই সম্পর্ককে টুকিয়ে ব্যবহার করে জামাত শক্তিশালী হয়েছে এবং জামাত এখন তাদের চোখের সামনে যত নৃত্য করছে যত তারা রাজনীতির নীতিবাক্য তারা বলছে এবং যত বেশি দেশি বিদেশি কূটনীতিবিদ যারা আছেন তাদের সঙ্গে সাক্ষাৎ করছে ব্যবসায়ীরা যখন দলে দলে তাদের অফিসে যাচ্ছে এটি বিএনপির জন্য একটা রীতিমতো অবমাননাকর ভীষণ রকম অবমাননাকর এবং এই অবমাননার কারণে তাদের যে গত চোদ্দ মাসে বিজয়ের যে বা জয়লাভ করার যে শতভাগ তাদের যে আস্থা ছিল বিশ্বাস ছিল এটি সিঁড় ধরেছে ফলে জনক তারেক রহমান সাহেব বলতে বাধ্য হচ্ছেন যে নির্বাচন যত সহজ মনে করা হচ্ছে আসলে নির্বাচনটা অত সহজ হবে না এটা অনেক অনেক কঠিন হবে এবং অতীতের যে কোনো নির্বাচনের চাইতে এটি বেশ ঝুঁকিপূর্ণ হবে এবং এটা মাঠে ইতিমধ্যে দেখা যাচ্ছে মাঠ উত্তপ্ত হয়ে পড়েছে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে এবং যেভাবে অনাস্থা অবিশ্বাস এবং হানাহানির শঙ্কা বা ভয় ছড়িয়ে পড়েছে সেই তুলনায় নির্বাচনের যে আমেজ উৎসাহ উদ্দীপনা নেই বললেই চলে মনে করা হয়েছিল যে তফসিল ঘোষণা করার পর নির্বাচনের ট্রেন চালু হয়ে যাবে কিন্তু বাস্তবে যে একটা দেখা যাচ্ছে সেটা হলো তফসিল ঘোষণা করার পর নির্বাচনের ট্রেন উল্টো দিকে চলা শুরু করেছে এখন এই উল্টো দিকে চলা ট্রেনকে আবার নির্বাচনের দিকে মুখ ফেরানোর জন্য সরকার কতটা কার্যকর ভূমিকা রাখতে পারে সেটাই দেখার বিষয় মনাল্লা আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামালাইকুম ও রহমতুল্লাহি